ভ্রমণ করিয়েছেন, বিআবদিহি, তার প্রিয় বান্দাকে। এর কোন সময় ভ্রমণ করাইছে? লাইলাম, রাত্রের কিছু অংশের ভিতরে, পুরাটা রাত্র না, অর্ধেক রাত্র না, কয়েক ঘন্টাও না, কিঞ্চিত মাত্র সময়ের কথা আল্লাহ বলছে। আমি আল্লাহ রাতের কিছু অংশের ভিতরে আমার বন্ধু মুস্তফারে আমি আল্লাহ ইসরা করাইলাম, ভ্রমণ করাইলাম। আল্লাহ গো, কোন জায়গায় ভ্রমণ করাইছ, শুরু কোন জায়গায়, শেষ কোন জায়গায়? আমার আল্লাহ কয়, মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা। হে আমার জ্ঞানী গুণী ভাই বাবারা, আমার আল্লাহ বলে, ও জগৎবাসী, আমি আল্লাহ মসজিদে আল আকসাতে, মসজিদে হারাম থেকে আমার প্রিয় হাবিব মুস্তফারে আমি আল্লাহ, যেটা বর্তমানে ফিলিস্তিনের জমিনে লক্ষ লক্ষ ইমানদার ওই কাফের মুশরিকদের হাতে নির্যাতিত হইয়া শাহাদাত হইতেছে। ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চাগুলি কয়, তোরা কাফেরের গোষ্ঠী রে, আমরারে বুকের ভিতরে তোরা গুলি মারতেছ, গুলি মারো, বোম মারো, যাই কিছু করো না কেন, তোমরা আজকে ফিলিস্তিনের জমিন খালি করতেছ মনে করতেছ, না, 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 তোমাদের হাতে শহীদ হইয়া এই কাবা রক্ষা করতে যাইয়া, মসজিদে আল আকসা বাঁচাইতে যাইয়া আমরা শহীদ হইয়া যাই মা, তোমরা মনে কইরো না রে, আমরা শুধু পৃথিবী থেকে চলে গেছি, আমরা শুধু ফিলিস্তিন ছেড়ে দিয়েছি, এমনটা মনে কইরো না। আমাদেরকে যত মারবা, আমরা যাইয়া আল্লাহর জান্নাতগুলি ফিল আপ করতেছি। আওয়াজ করে কোন, ঠিক না বেঠিক? হে আমার আল্লাহ, গভীর মনোযোগ। ওই মহান আল্লাহ রব্বুল আলামিন বলে, যারে সৃষ্টি না করলে আমি আল্লাহ আসমান, জমিন, চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র, 80,000 আলম, 18,000 মাখলুকাত, this that কোনো কিছুই বানাইতাম না। একমাত্র নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহর কারণে আমি আল্লাহ 80,000 আলম, 18,000 জাত বানাইলাম। ওই নবী কামলিওয়ালারে দাওয়াত দিলেন কে? আমার ভাই শাহজালাল মিয়া অ্যাডভোকেট সাহেব দাওয়াত দিছে আমারে, এই জন্য রিসিভ করার প্রয়োজন আছে না নাই? কথা বলেন না, আছে না নাই? আমাকে রাস্তা দেখানোর দরকার আছে না নাই? আমার আল্লাহ কয়, জিব্রাইল রে, আমার বন্ধু মোস্তফারে আমি আল্লাহ ইসরা করাইলাম, ভ্রমণ করাইলাম। জিব্রাইল কয়, আল্লাহ কোথায় থেকে কোথায়? কয়, বাইতুল্লাহ কাবা ঘর থেকে, কাবার হাতিম থেকে মসজিদে আল আকসা পর্যন্ত। জোরে কোন সুবহান। এই আয়াতের তাফসীর করতে যাইয়া, এই আয়াতের ব্যাখ্যা দিতে যাইয়া, এই আয়াতের ডেফিনেশন দিতে যাইয়া শায়েখ আব্দুল হক মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহ আলাইহি ওনার মাদারিজুন নবুয়তের প্রথম খণ্ডের 189 পৃষ্ঠায় বর্ণনা করে, আমার আল্লাহ জিব্রাইলেরে পাঠাইছে, হে জিব্রাইল যাও, আমার বন্ধু মোস্তফারে আমার বাড়ির মেহমান বানাইব, আমার নবী আমার আরশ আজিমে আসবো, আমার বন্ধুর জন্য নূরের পোশাক মোবারক নিয়া যাও।
আর জোরে কন না সুবহানাল্লাহ।
আমার দয়াল আল্লাহ কয়, পোশাক মোবারক নিয়া যাও। এবার পোশাক মোবারক নিতে যাইয়া জিব্রাইলে পাগড়ি মোবারক লইছে। সুবহানাল্লাহ।
আরো জোরে কন না সুবহানাল্লাহ।
পাগড়ি মোবারক লইছে, পোশাক মোবারক লইছে, জুব্বা মোবারক, পায়জামা মোবারক লইয়া এবার রওনা দিছে রে। আল্লাহ ডাক দিয়া কয়, জিব্রাইল থামো।
আরো জোরে কও না সুবহানাল্লাহ।
আল্লাহ কয়, জিব্রাইল থামো।
না, না।
জিব্রাইল কয়, আল্লাহ, নূরের পোশাক মোবারক দিলা বন্ধু মোস্তফারে সাজানোর জন্য, দুলহা সাজানোর জন্য। দুনিয়ার পোশাক রাখিয়া আরশ আজিমের পোশাক পরিহিত অবস্থায় আসবে। আল্লাহ গো, ডাক দিছো কেন? কয়, আমার বন্ধুরে আনার জন্য একটা যানবাহনের দরকার আছে না নাই? হায়রে, আমার আল্লাহ কয়, জিব্রাইল, এবার জান্নাতের ভিতরে ঢুকো, জান্নাতের ভিতরে প্রবেশ করো। কয়, কেন? কয়, আমার বন্ধু মোস্তফারে আনার জন্য একটা যানবাহন লাগবো, একটা তেজস্বী, হৃষ্টপুষ্ট, বলিষ্ঠ, মোটা তাজা একটা বোরাক মোবারক লাগবো। জোরে কন সুবহান।
জিব্রাইল বেহেশতের ভিতরে ঢুকলো, জিব্রাইলের গায়ে 600 নূরের পাখা। জোরে কন কয়শো?
600 নূরের পাখা। একবার যদি এমনি নিচের দিকে মারে, 500 বছরের রাস্তা আসমান থেকে জমিনে আসতে 1 সেকেন্ড সময় লাগে। আবার যদি এইভাবে উপরের দিকে মারে রে, একটা সেকেন্ড লাগে 500 বছরের রাস্তা যাইতে। 600 নূরের পাখা দিয়া জান্নাতের ভিতরে উড়া আরম্ভ কইরা দিছে। কারণ সবগুলা বোরাক একই রঙের, একই নমুনার দেখা যায়, কোনোটা এক্সেপশনাল নাই, কোনো ব্যতিক্রম নাই। আমার বন্ধু মোস্তফারে আনার জন্য আল্লাহ বলছে, হৃষ্টপুষ্ট বলিষ্ঠটা নেওয়ান লাগবো। আমি যদি চিমড়া একটা লইয়া যাই হইতো না, আর কোনটা ছাইড়া কোনটা নেবো, আগে আগে ঘুইরা দেখে। জোরে কন সুবহান।